নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো অন্য স্বাদের দই কাতলা। কাতলা মাছ তো অনেকে অনেক রকমভাবে দই কাতলা খেয়েছেন, একবার এটা বানিয়ে দেখতে পারেন। দেখো কি কি উপকরণ লাগছে: আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টক দই। এবার আমি একটা মিক্সি বোল নিয়ে আদা আর পেঁয়াজটাকে একটা পেস্ট করে নেব। আর দেখো মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এটা গরম হোক, তারপর মাছকে ছেড়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো আমি। দই মাছে হালকা করে ভাজলেই খেতে ভালো লাগে, বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে ভালো লাগে। আমি আস্তে করে উল্টে দেবো। দেখো আমার এক পিঠ হয়ে গেছে মাছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি একে একে মাছগুলোকে তুলে নেব। দেখো মাছগুলোকে তুলে নিলাম। এবার এর মধ্যে, এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এরপর একটুখানি মশলাটাকে একটু ভেজে নিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা এর মধ্যে আমি এবার দিয়ে দেবো। দিয়ে পেস্টটাকেও আমি হালকা করে মশলাটাকে ভেজে নেব। দেখো মিক্সিতে যেটা লেগেছিলো সেটাও আমি ভালো করে হাত দিয়ে টেনে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। দেখো ভেজে নিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে টক দই দিয়ে দেবো এবারে আমি। দেখো টক দইটা অ্যাড করে দিলাম। দিয়ে টক দইটা অ্যাড করার পর সমানে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ টক দই ফেটে যাওয়ার চান্স থাকে, সেই জন্য একটু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। দেখো নেড়ে নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি দইটাকে। দই দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি চিনি অ্যাড করে দিলাম। আগে চিনি অ্যাড করবে না, তাহলে দইটা ফেটে যাবে। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর চিনি অ্যাড করবে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার মিক্সি বোলটা ধুয়ে আমি একটুখানি সামান্য জল দিয়ে দেবো। দেখো একটু জল দিন, জলটা ফুটে গেলে এবারে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। বেশি পরিমাণে জল দেব না, কারণ মাছটা সেদ্ধ হতে যতটা প্রয়োজন ততটাই জল দেবো, আর যেরকম গ্রেভি রাখবো সেই রকম। দেখো অলমোস্ট আমার হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার মাছের রেসিপি ডান, দই কাতলা। দেখো এবার আমি সার্ভ করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।